ফ্রান্সের দূতাবাস ভেঙে গুঁড়ি গুঁড়ি করে দেওয়া হবে।
Enjoy by listening to the Holy Quran.
আমি বলতে চাই, বাংলাদেশের ভূখণ্ড এটি মাত্র একটি গৌরনদী থানা। এই যদি গৌরনদী থানায় এত মুসলমান থাকতে পারে, তাহলে ম্যাক্রো বলবো, ম্যাক্রো তুমি চিন্তা করতে পারবে না, সারা বিশ্ব নয় শুধু বাংলাদেশে কত মুসলমান হয়ে গেছে। ম্যাক্রোকে বলতে চাই, ম্যাক্রো, সম্মানিত শুনি, সম্মানিত শুনি, আমি ম্যাক্রোকে বলতে চাই, ম্যাক্রো তুমি জেনে রাখো, আজকে যদি ফ্রান্সে যাওয়ার বাংলাদেশের মুসলমানদের সুযোগ থাকতো, যদি ফ্রান্সে যাওয়ার বাংলাদেশের মুসলিম কয়েকটি নাস্তিক, তার নামে একাত্তর টিভি, সে একাত্তর টিভি আমার ইসলামকে কটূক্তি করেছে, আমার ধর্মকে কটূক্তি করেছে, আমার সালামকে কটূক্তি করেছে, আমার পর্দাকে কটূক্তি করেছে। আপনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আগামী শুক্রবারের মধ্যে এই একাত্তর টিভিও বয়কট করতে হবে। এই একাত্তর টিভি আগামী শুক্রবার যদি আপনি মাননীয় প্রধানমন্ত্রী বন্ধ না করে দেন, তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা একাত্তর টিভির ক্যামেরা, একাত্তর টিভির অফিস, একাত্তর টিভির আন্দোলন, একাত্তর টিভির ঘর সেখানে থাকবে, তাওহীদি জনতা সমস্ত কিছু ভেঙে চলে দেবে। সম্মানিত শুনি, আমি বক্তব্য শেষ করব। আমি এই আন্দোলনের মাধ্যমে সম্মানিত মুসলমানদেরকে আন্দোলন নিয়ে বলতে চাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি রাষ্ট্রীয়ভাবে চিঠি পাঠান, ম্যাক্রো জানি আগামী শুক্রবারের মধ্যে ক্ষমা চায়, আর যদি ক্ষমা না চায় বাংলাদেশ থেকে ফ্রান্সের সম্পূর্ণ পণ্য বয়কট করতে হবে, আর তার পাশাপাশি ফ্রান্সের দূতাবাস ভেঙে গুঁড়ি গুঁড়ি করে দেওয়া হবে। সম্মানিত শুনি, আমি বক্তব্য শেষ পর্যায়ে নিয়ে যাচ্ছি। এ পর্যায়ে
সরকারকে ক্ষমা চাওয়ার দাবিতে বাংলাদেশ থেকে ফ্রান্স সরকারের আজকের শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ জানাই আয়োজক হিসাবে আমার বন্ধু সরকারি আবুল কালাম ডিগ্রি কলেজের সম্মানিত প্রভাষক। আমি আয়োজক কমিটির লোক হিসাবে আপনাদের কাছে একটি অনুরোধ জানাবো। উপস্থিত সম্মানিত ইমাম সাহেবরা, তাদেরকে ধন্যবাদ জানাই। উপস্থিত ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে, বাংলাদেশ জামাত ইসলামের অনেক সদস্য আমাদের এখানে উপস্থিত, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দকে যারা উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানকে সুন্দর সার্থক করেছেন। আমি এই অনুষ্ঠানকে আমি অনুষ্ঠানকে সুন্দর সার্থক করার জন্য।
তুমি মুসলিম উম্মাহ চলো তারা পৃথিবীতে কি করতে পারে? মুসলিম উম্মাহ কি করতে পারে আমরা তাকেই দিতে চাই। এবং তিনি অন্যায় করেছেন, মাফ চাইতে হবে তাকে। এই মুসলিম উম্মাহ থাকার জন্য থাকবে না, এই আন্দোলন অব্যাহত রাখবে। আমরা বলতে চাই এই
আহ্বানে আজকের এই সমাবেশে উপস্থিত আছেন শিক্ষা ফাউন্ডেশনের
চুরি করার ষড়যন্ত্র করেছিল, সেটা এই মুসলিম মিল্লাত রক্ষা করেছে। আমরা আমাদের রাসূলের
Enjoy by listening to the Holy Quran.